আমার হাতে যে ডিভাইসটি দেখছেন এটি একটি thermal overload relay, industrial electrical কাজের একটি চমৎকার ডিভাইস। হ্যাঁ, আসলে চমৎকার ডিভাইস। আপনি যদি ইলেকট্রিক্যাল কাজে আগ্রহী হন, বিশেষ করে ইন্ডাস্ট্রি লেভেলের অথবা আপনার ফ্যাক্টরিতে যে সকল ইলেকট্রিক মেশিনারি আছে তা সেফ রাখতে চান, তাহলে আপনার জন্য এই ডিভাইস সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আজ আমরা এই ভিডিওতে থার্মাল ওভারলোড রিলে কী, ওভারলোড রিলের কাজ কী, এটি কোথায় ব্যবহার হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় তার সবই বিস্তারিত জানব। সো আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
Let's make it.
Welcome back viewers. এক বাক্যে বলতে গেলে thermal overload relay is a safety device তথা নিরাপত্তা যন্ত্র। যেহেতু এটি একটি নিরাপত্তা যন্ত্র, সেহেতু এর কাজ নিরাপত্তা নিশ্চিত করা। কার নিরাপত্তা? ইলেকট্রিক মোটরের। আমরা কৃষিকাজে অথবা ইন্ডাস্ট্রিতে যে সকল ইলেকট্রিক মোটর ব্যবহার করি, এই সকল মোটরকে নিরাপত্তা প্রদান করে এই থার্মাল ওভারলোড রিলে। বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল মোটর যেগুলো বেল্ট বা গিয়ারের সাথে সংযুক্ত থাকে, এই ধরনের মোটরের সেফটির জন্য থার্মাল ওভারলোড রিলে ব্যবহার করা হয় এবং ব্যবহার করা জরুরি। যেহেতু আমরা জেনেছি এটি ইলেকট্রিক মোটরকে নিরাপত্তা প্রদান করে, সেহেতু আমাদের এটিও জানতে হবে যে ওভারলোড রিলে মোটরকে ঠিক কোন বিপদ থেকে নিরাপত্তা প্রদান করে। আমরা যদি এর নামের মধ্যে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে মেনশন করা আছে থার্মাল ওভারলোড, যার বাংলা অর্থ অত্যাধিক তাপীয় চাপ। অর্থাৎ এর নাম শুনে বোঝা যাচ্ছে এটি অত্যাধিক তাপীয় চাপে মোটরকে নিরাপত্তা প্রদান করে। এক্স্যাক্টলি, মোটর যখন অত্যাধিক তাপীয় চাপের সম্মুখীন হয় তখন এই ওভারলোড রিলে মোটরকে অনবস্থা থেকে অবস্থায় পরিবর্তন করার মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করে। এখন বলি মোটরের অত্যাধিক তাপীয় চাপ আসলে কি। আপনি হয়তো লক্ষ্য করেছেন মোটর যখন রানিং থাকে তখন মোটরে হিট জেনারেট হয়। It's normal, কারণ আমরা জানি যখন কোনো পরিবাহী তথা অ্যালুমিনিয়াম বা তামার মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করে তখন ওই অ্যালুমিনিয়াম বা তামা গরম হতে থাকে। আর মোটরে যেহেতু কয়েল হিসেবে অল্প জায়গার মধ্যে অনেকগুলো তামা পেঁচানো থাকে, সেহেতু এখানে গরমের পরিমাণও অনেক বেশি, যা বাইরে থেকে মোটরের বডিতে হাত দিলেও অনুভব করা যায়। এবং এই তাপ উৎপন্ন হওয়ার ব্যাপারটি খুবই সাধারণ, যা টোটালি বন্ধ করা সম্ভব নয়।
তবে কিছু উপায়ে এই উৎপন্ন তাপকে কমিয়ে একটি সাধারণ মাত্রায় রাখা হয়, যাতে মোটর বা এ জাতীয় কয়েল সম্বলিত ডিভাইসগুলি সুরক্ষিত থাকে। যেমন মোটরের পিছনে পাখা সংযুক্ত থাকে, যেটি মোটরের উৎপন্ন তাপকে কিছুটা কমিয়ে রাখে। এভাবে নর্মাল অবস্থায় তো সব ঠিকঠাকই থাকে, কিন্তু হঠাৎ কোনো কারণে যদি এই উৎপন্ন তাপ অতিমাত্রায় চলে যায়, তখন মোটরের এই অবস্থাকে বলে অত্যাধিক তাপীয় চাপ। এ সময় মোটর যখন তখন স্বর্গে চলে যেতে পারে, মানে মোটরের কয়েল পুড়ে মোটর ডেড হয়ে যেতে পারে। আর একটি ইন্ডাস্ট্রিয়াল মোটর রিওয়াইন্ডিং করা বেশ ব্যয়বহুল, সুতরাং আমরা কখনোই চাইব না যে একটু অবহেলা করার কারণে পকেট থেকে মোটা অঙ্কের টাকা বেরিয়ে যাক। কেননা আমরা Let's Make It দর্শকরা খুবই সচেতন, আমরা মোটেই অপ্রয়োজনীয় টাকা খরচ করা পছন্দ করি না। তাই কষ্টের টাকায় কেনা দামি মোটরকে বাঁচাতে এরকম একটি ওভারলোড রিলে ব্যবহার করা বুদ্ধিমানের কাজ। এটি মোটরকে অত্যাধিক তাপমাত্রায় পৌঁছাতে বাধা দেয়। কিভাবে তা আমরা একটু পরে জানতে পারবো। তার আগে জেনে নেওয়া যাক মোটর কখন বা কেন অত্যাধিক তাপমাত্রায় পৌঁছায়। মোটর অত্যাধিক তাপমাত্রায় পৌঁছানোর কমন কিছু রিজন হচ্ছে মোটরের ক্ষমতার চেয়ে অতিরিক্ত লোড চাপানো, মোটরের বিয়ারিং খারাপ হয়ে যাওয়া, রং ভোল্টেজ তথা ভোল্টেজ আপ ডাউন করে মোটরে খুব বেশি বা খুব কম ভোল্টেজ পাওয়া, মোটরটি যে মেশিনের সাথে সংযুক্ত আছে সেই মেশিনটি জ্যাম হয়ে যাওয়া ইত্যাদি। এ সমস্ত ঘটনা যখন মোটরের সাথে ঘটে তখন মোটরের কয়েল দিয়ে ক্ষমতার চেয়েও অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয়, ফলে মোটরের কয়েল অত্যাধিক গরম হয়ে যায়। এ অবস্থায় মোটর বেশিক্ষণ রানিং থাকলে মোটরের কয়েল পুড়ে মোটর ডেড হয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে মোটরকে বাঁচাতে হলে অবশ্যই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে হবে। তাই আমাদের একজন পাহারাদার প্রয়োজন যে এরকম ওভারলোডের সময় মোটরের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করবে, আর সেই পাহারাদারই হচ্ছে এই ওভারলোড রিলে। মোটর চলতে চলতে যে কোনো কারণে যদি মোটরের কয়েল দিয়ে অতিরিক্ত কারেন্ট পাস হয়ে মোটর অত্যাধিক গরম হতে থাকে, তাহলে ওভারলোড রিলে এই গরমকে অনুভব করে মোটরটিকে অনবস্থা থেকে অবস্থায় পরিবর্তন করে, ফলে মোটরটি পুড়ে যাওয়া থেকে রক্ষা পায়। আপনি হয়তো একটি বিষয় নোটিস করছেন, আমি বারবারই বলছি ওভারলোড রিলে মোটরকে অনবস্থা থেকে অবস্থায় পরিবর্তন করে। এখানে অনবস্থা থেকে অবস্থায় পরিবর্তন করার কথা না বলে সরাসরি এভাবেও তো বলতে পারতাম যে ওভারলোড রিলে মোটরকে অফ করে, তা না বলে অনবস্থা থেকে অবস্থায় পরিবর্তন করে, এ কথা কেন বলছি? অবশ্যই এরও একটি কারণ আছে, বিষয়টি মাথায় রাখুন, একটু পরেই বুঝতে পারবেন। তাহলে আমরা এ পর্যায়ে বুঝতে পারলাম যে ওভারলোড রিলে মোটরকে অত্যাধিক গরম হয়ে পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। ওভারলোড রিলের ব্যবহার বিধি জানার আগে আমাদের এর terminal, selector knob, reset button, tripping button ইত্যাদির সাথে পরিচিত হতে হবে। লক্ষ্য করুন, এখানে L one, L two, L three এবং অপর পাশের T one, T two, T three এই ছয় টার্মিনালকে বলে মেন কন্ট্যাক্ট। অর্থাৎ এই ছয় টার্মিনালের মধ্য দিয়ে বিদ্যুৎ পাস হয়ে মেন লোড তথা মোটর চলে।
তিনটি এল টার্মিনাল অপর পাশে তিনটি টি টার্মিনালের সাথে সংযুক্ত। এল ওয়ানের সাথে টি ওয়ান, এল টু এর সাথে টি টু, এল থ্রি এর সাথে টি থ্রি। এখানে একটি কথা মনে রাখবেন, এটি কিন্তু ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মতো নয়। আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরে দেখেছিলাম এল টার্মিনালের সাথে টি টার্মিনাল সাধারণ অবস্থায় খোলা থাকে। যখন ম্যাগনেটিক কন্ট্রাক্টর অ্যাক্টিভ হয় তখন এল টার্মিনাল টি টার্মিনালের সাথে সংযুক্ত হয়। কিন্তু ওভারলোড রিলেতে এমন না। ওভারলোড রিলে যে অবস্থাতে থাকে না কেন এল টার্মিনাল সবসময় টি টার্মিনালের সাথে সরাসরি সংযুক্ত থাকে। এই দেখুন। এরপর মেইন কন্ট্যাক্ট ছাড়াও এখানে আরও চারটি টার্মিনাল রয়েছে, এগুলোকে বলে ট্রিপিং কন্ট্যাক্ট। একটু খেয়াল করলে দেখতে পাবেন এখানে টার্মিনালগুলোর নাম্বার দেওয়া আছে ninety five, ninety six, ninety seven এবং নাইনটি এইট। নাইনটি ফাইভ ও নাইনটি সিক্স হচ্ছে এনসি তথা নর্মাল ক্লোজ। নর্মাল ক্লোজ কি? নর্মাল অবস্থায় দুইটি কন্ট্যাক্ট পয়েন্ট একে অপরের সাথে সংযুক্ত থাকলে তাকে বলে নর্মাল ক্লোজ। তার মানে নাইনটি ফাইভ ও নাইনটি সিক্স টার্মিনালটি ভেতর থেকে একে অপরের সাথে সংযুক্ত অবস্থায় আছে এবং নাইনটি সেভেন ও নাইনটি এইট হচ্ছে এনও তথা নর্মাল ওপেন। নর্মাল ওপেন কি? নর্মাল অবস্থায় দুইটি কন্ট্যাক্ট পয়েন্ট একে অপরের সাথে সংযুক্ত না থাকলে বা খোলা থাকলে তাকে বলে নর্মাল ওপেন। তার মানে নাইনটি সেভেন ও নাইনটি এইট টার্মিনালটি ভেতর থেকে একে অপরের সাথে খোলা অবস্থায় আছে। যখন মোটর অত্যাধিক গরম হয়ে যায় তখন ওভারলোড রিলে অটোমেটিক্যালি ট্রিপ করে ট্রিপিং কন্ট্যাক্টগুলোর অবস্থা পরিবর্তন করে দেয়। অর্থাৎ নাইনটি ফাইভ ও নাইনটি সিক্স যে সংযুক্ত অবস্থায় ছিল এদেরকে খুলে দেয়, আর নাইনটি সেভেন ও নাইনটি এইট যে খোলা অবস্থায় ছিল এদেরকে সংযুক্ত করে দেয়। এরপর হলুদ রঙের স্ক্রুর মতো দেখতে এটি হচ্ছে অ্যাম্পিয়ার সিলেক্টর নব। এটি ঘুরিয়ে প্রয়োজন মতো অ্যাম্পিয়ার সেট করতে হয়, আর মিনিমাম টু ম্যাক্সিমাম কত অ্যাম্পিয়ার সেট করা যায় তা নবটির উপরে লেখা থাকে। এই ব্ল্যাক মার্ক সোজাসুজি যত অ্যাম্পিয়ার সেট করে রাখা হবে, কোনো কারণে যদি মোটরে তার থেকে অত্যাধিক বেশি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয় তাহলে ওভারলোড রিলে ট্রিপ করে মোটরকে অন অবস্থা থেকে অফ অবস্থায় নিয়ে যাবে। এরপর সব ঠিকঠাক করে মোটরকে পুনরায় চালু করার আগে ওভারলোড রিলেকে রিসেট করতে হয়। তার জন্য এখানে একটি রিসেট বাটন দেওয়া আছে, যেটি প্রেস করলে রিসেট হয়ে যায়। কিছু ওভারলোড রিলের এখানে আরও একটি নব থাকে, যেটি ঘুরিয়ে ওভারলোড রিলেকে ম্যানুয়াল রিসেট এবং অটো রিসেটে সেট করা যায়। ম্যানুয়াল রিসেট সেট করলে বাটন টিপে রিসেট করতে হয়, আর অটো রিসেটে সেট করলে অটোমেটিকলি রিসেট হয়ে যায়। এরপর সাইডে আরও একটি ছোট্ট বাটন আছে, এটি হচ্ছে ট্রিপিং টেস্ট করার জন্য। ওভারলোড রিলেটি ট্রিপ করলে নাইনটি ফাইভ ও নাইনটি সিক্সের সংযুক্ত অবস্থাকে খুলে দিবে কিনা এবং নাইনটি সেভেন ও নাইনটি এইটের খোলা অবস্থাকে সংযুক্ত করবে কিনা তা পরীক্ষা করার জন্য এই বাটনটি ব্যবহার করা হয়। এটি প্রেস করার পর যদি নাইনটি ফাইভ ও নাইনটি সিক্স খুলে যায় আর নাইনটি সেভেন ও নাইনটি এইট সংযুক্ত হয়ে যায় তাহলে বুঝতে হবে ট্রিপিং সিস্টেম ঠিক আছে। এখন এটি প্রেস করলে নাইনটি ফাইভ ও নাইনটি সিক্স ভেতর থেকে খুলছে কিনা এবং নাইনটি সেভেন ও নাইনটি এইট ভেতর থেকে সংযুক্ত হচ্ছে কিনা তা কী করে বুঝবেন? It's very simple. Supply থেকে দুইটি সংযোগ আনুন।
একটি সংযোগ সরাসরি একটি বাল্বে সংযুক্ত করুন, আরেকটি সংযোগ নাইনটি ফাইভ অথবা নাইনটি সিক্সে সংযুক্ত করুন। এবার নাইনটি ফাইভ ও নাইনটি সিক্সের বাকি টার্মিনাল থেকে সংযোগ নিয়ে বাল্বে সংযুক্ত করুন, অবশ্যই সতর্কতার সাথে। এবার টিপিং বাটন প্রেস করে দেখুন বাল্ব ও সাপ্লাইয়ের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয় কিনা। যদি যোগাযোগ বিচ্ছিন্ন হয় এবং রিসেট বাটন প্রেস করার পর পুনরায় যোগাযোগ সম্পন্ন হয়, তাহলে বুঝতে হবে ট্রিপিং সিস্টেম ঠিক আছে। অনুরূপভাবে নাইনটি সেভেন ও নাইনটি এইট টার্মিনালও চেক করতে হবে। তবে নাইনটি সেভেন ও নাইনটি এইটের রেজাল্ট হবে ভিন্ন, অর্থাৎ এখানে ট্রিপ করলে সংযোগ সম্পূর্ণ হবে আর রিসেট করলে সংযোগ বিচ্ছিন্ন হবে। যদি এমন হয় তাহলে ঠিক আছে। মোটামুটি এই হচ্ছে এর আউটসাইড পরিস্থিতি। এছাড়াও ইনসাইড কি আছে না আছে তার বিস্তারিত স্পেসিফিকেশন এর বডিতে লেখা আছে, তবে আমাদের এত কিছু জানার প্রয়োজন নেই। আমাদের শুধু জানতে হবে এর মেন কন্ট্যাক্ট দিয়ে মিনিমাম টু ম্যাক্সিমাম কত অ্যাম্পিয়ার কারেন্ট কন্ট্রোল করা যাবে এবং এর ট্রিপ ক্লাস কত। যেমন আমার এটি দিয়ে বারো থেকে আঠারো অ্যাম্পিয়ার কারেন্ট কন্ট্রোল করা যাবে, অর্থাৎ যে সকল মোটরের ম্যাক্সিমাম অ্যাম্পিয়ার রেটিং বারো থেকে আঠারোর মধ্যে সেসব মোটরে এটি ব্যবহার করা যাবে। এখন আপনার মোটরের ম্যাক্সিমাম অ্যাম্পিয়ার রেটিং যত হবে সে অনুযায়ী আপনি ওভারলোড রিলে নির্বাচন করবেন। বাট ওভারলোড রিলে কীভাবে নির্বাচন করতে হয় তা যদি আপনার জানা না থাকে তাহলে পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে শর্ট ভিডিওটি দেখে নিন। এরপর এখানে আরেকটি জিনিস দেখবেন, সেটি হচ্ছে ট্রিপ ক্লাস। ট্রিপ ক্লাস কি? অ্যাকচুয়ালি ট্রিপ ক্লাসের ব্যাপারটা বিস্তারিত বুঝতে গেলে একটু লম্বা আলোচনার দরকার, সেটা আমরা অন্য একটি ভিডিওতে করব। আপাতত আজকের ভিডিওতে শর্টকাটে বোঝার চেষ্টা করি। শর্টকাটে বলতে গেলে ট্রিপ ক্লাস হচ্ছে কত সময় ধরে মোটরের কয়েল দিয়ে অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হলে এটি ট্রিপ করে মোটরকে রক্ষা করবে। যেমন আমার এটিতে লেখা আছে ট্রিপ ক্লাস টেন, অর্থাৎ এই ওভারলোড রিলে দিয়ে যদি মোটর কন্ট্রোল করা হয় তাহলে কোনো কারণে যদি মোটরের কয়েল দিয়ে দশ সেকেন্ড বা তার একটু কম বেশি সময় ধরে অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয় তাহলে এটি ট্রিপ করে মোটরকে রক্ষা করবে। যদি ট্রিপ ক্লাস বিশ হয় সেটা হবে বিশ সেকেন্ডের হিসাব, যদি ত্রিশ হয় তাহলে ত্রিশ সেকেন্ডের হিসাব। মার্কেটে পাঁচ, দশ, বিশ ও ত্রিশ ক্লাসের ওভারলোড রিলে পাওয়া যায়। এর মধ্যে আপনি কোনটি নেবেন? সহজ পদ্ধতি হচ্ছে আপনার মোটরটি যে মেশিনের সাথে যুক্ত আছে ওই মেশিনের সাথে যুক্ত থাকা অবস্থাতেই মোটর স্টার্ট করুন। এরপর খেয়াল করুন মোটরটি একশো পার্সেন্ট রানিং হতে কত সেকেন্ড সময় নিচ্ছে। যদি পাঁচ সেকেন্ডের কম সময় নেয় তাহলে ট্রিপ ক্লাস পাঁচের ওভারলোড নেবেন। যদি দশ সেকেন্ডের কম সময় নেয় তাহলে ট্রিপ ক্লাস দশের ওভারলোড নেবেন। যদি বিশ সেকেন্ডের কম সময় নেয় তাহলে ট্রিপ ক্লাস বিশের ওভারলোড নেবেন। যদি ত্রিশ সেকেন্ডের কম সময় নেয় তাহলে ত্রিশের ওভারলোড নেবেন। তবে সাধারণত আমরা ইন্ডাস্ট্রিতে যে সকল মোটর ব্যবহার করি তা তিরিশ সেকেন্ড এত সময় নেয় না। যাই হোক, এ পর্যায়ে আমরা এটির প্র্যাকটিক্যাল ব্যবহার দেখব, বাট তার আগে কয়েকটি বিষয় ক্লিয়ার করে দিই। এই ডিভাইসটি কিন্তু একা একা মোটরকে অফ করতে পারে না, কেননা আমরা আগেই জেনেছি মেইন কন্ট্যাক্টের এল টার্মিনাল টি টার্মিনালের সাথে সরাসরি সংযুক্ত থাকে।
ফলে এল টার্মিনালে সাপ্লাই সংযুক্ত করে টি টার্মিনালে যদি মোটর সংযুক্ত করি তাহলে মোটর সরাসরি চলতে শুরু করবে এবং কোনোভাবেই মোটর বন্ধ হবে না। এমনকি মোটরে ওভারলোড দেখা দিলে এটি ট্রিপ করবে ঠিকই, কিন্তু মোটর বন্ধ হবে না। মোটরকে বন্ধ করতে হলে অবশ্যই এর সাথে একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করতে হবে। তাহলে মোটর যখন ওভারলোড দেখা দিবে তখন ওভারলোড রিলেটি ট্রিপ করবে, আর ওভারলোড রিলে ট্রিপ করলে ম্যাগনেটিক কন্ডাক্টর মোটরকে বন্ধ করে দিবে। অর্থাৎ এই ওভারলোড রিলে মোটরকে সরাসরি বন্ধ করতে পারে না, বরং এটি ট্রিপ করার মাধ্যমে ম্যাগনেটিক কন্ট্রাক্টরকে নির্দেশ দেয় মোটর বন্ধ করতে। আর ঠিক এই কারণে ভিডিওর শুরুর দিকে ওভারলোড রিলে মোটরকে বন্ধ করে এ কথা না বলে বারবার বলছিলাম ওভারলোড রিলে মোটরকে অনবস্থা থেকে অবস্থায় পরিবর্তন করে। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এল টার্মিনাল ও টি টার্মিনাল যদি একে অপরের সাথে সংযুক্তই থাকে তাহলে এল টার্মিনালে সাপ্লাই সংযুক্ত করে টি টার্মিনাল মোটর সংযুক্ত করা যে কথা, সাপ্লাই সরাসরি মোটর সংযুক্ত করা তো সেই একই কথা, তাই না? না, এখানে সাপ্লাইকে ওভারলোড রিলের ভেতর দিয়েই মোটরে পৌঁছাতে হবে, তা না হলে মোটরে কখন ওভারলোড পড়ছে তা এই ডিভাইসটি বুঝতে পারবে না। এই বিষয়টি আরও ভালো করে বুঝতে হলে এটি কিভাবে কাজ করে, এর ভেতরের মেকানিজম কি সে সম্পর্কে বিস্তারিত জানতে হবে। আমরা অন্য একটি ভিডিওতে এটি খুলে এর ভেতরের মেকানিজম কি, এটি কিভাবে কাজ করে তা আমরা প্র্যাকটিক্যালি দেখব। আজকের ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই ওইদিকে আর যাব না। তো যাই হোক, এটির সাথে ম্যাগনেটিক কন্ডাক্টর কীভাবে সংযুক্ত করতে হয় সেটি একটু দেখে নিই। এটি দুইভাবে সংযুক্ত করা যায়। এখান থেকে কেবলের মাধ্যমে সংযুক্ত করা যায়, অথবা মাউন্টিং ব্র্যাকেটটি খুলে সরাসরি এইভাবে ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে সংযুক্ত করা যায়। মোটর কন্ট্রোলিং সার্কিটটি তৈরি করতে আমাদের লাগবে একটি ওভারলোড রিলে, একটি ম্যাগনেটিক কন্ডাক্টর, একটি অন পুশ বাটন এবং একটি off push button. But magnetic contactor সম্পর্কে যদি আপনার কোনো ধারণা না থাকে তাহলে আই বাটনে দেওয়া ভিডিওটি দেখে নেবেন। এছাড়াও ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। যাই হোক, এগুলোর কানেকশন ভালোভাবে বুঝতে দেখে নেওয়া যাক এর কানেকশন ডায়াগ্রাম।
মোটর স্টার্ট করছি, মোটর চলছে। এখন যদি কোনো কারণে মোটরে ওভারলোড পড়ে তাহলে এই ওভারলোড রিলে ট্রিপ করবে, আর ওভারলোড রিলে ট্রিপ করলেই ম্যাগনেটিক কন্ডাক্টর মোটরকে বন্ধ করে দিবে, ফলে মোটরটি সুরক্ষিত থাকবে। অ্যাকচুয়ালি আমি যে মোটরটি দেখাচ্ছি এটির অ্যাম্পিয়ার রেটিং তিন দশমিক তিন পাঁচ অ্যাম্পিয়ার, কিন্তু এই ওভারলোড রিলের অ্যাম্পিয়ার রেটিং বারো থেকে আঠারো অ্যাম্পিয়ার, যার ফলে এটি এই মোটরে ওভারলোড পড়লেও ট্রিপ করবে না। এটি ওই মোটরে ট্রিপ করবে যে মোটরের ম্যাক্সিমাম অ্যাম্পিয়ার রেটিং বারো থেকে আঠারোর মধ্যে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই মোটরটি ব্যবহার করছি। তবে এই ওভারলোড রিলে ট্রিপ করলে মোটর আসলেই বন্ধ হয় কিনা তা একটু দেখে নেই। তার জন্য ম্যানুয়াল ট্রিপিং বাটনটি প্রেস করছি। আমরা দেখতে পেলাম ওভারলোড রিলেটি ট্রিপ করলে মোটর বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পর মোটরে কি সমস্যা আছে না আছে তা ঠিক করে পুনরায় মোটর স্টার্ট করার আগে এখানে প্রেস করে ওভারলোড রিলেটি রিসেট করে নিতে হয়। এরপর পুনরায় অন সুইচ পুশ করলে মোটর অন হয় এবং নিজে থেকে মোটর অফ করতে রয়েছে অফ পুশ বাটন। ও হ্যাঁ, আরেকটি কথা, আমি এখানে ম্যানুয়াল টিপিং বাটন প্রেস করে মোটর বন্ধ করেছি, তাই বলে ভাববেন না যে আপনাকেও ওভারলোডের সময় ম্যানুয়াল টিপিং বাটন প্রেস করে মোটর বন্ধ করতে হবে। যদি তাই করতে হতো তাহলে আর এত কষ্টের মানেই ছিল না। ওভারলোড রিলে ট্রিপ করলে মোটর কীভাবে বন্ধ হয় আমি কেবল সেটি দেখাতে ম্যানুয়ালি ট্রিপ করেছি, বাট আপনি যখন মোটর অনুযায়ী সঠিক মানের ওভারলোড রিলে ব্যবহার করবেন তখন এটি ওভারলোডের সময় অটোমেটিকলি ট্রিপ করবে। আর এটি হচ্ছে ওভারলোড রিলের মেইন কাজ। এখানে শর্ত একটাই, মোটর অনুযায়ী সঠিক মানের ওভারলোড রিলে ব্যবহার করতে হবে এবং মোটরের ম্যাক্সিমাম অ্যাম্পিয়ার রেটিং যত হবে এখানে তত বা তার থেকে দশ বিশ পার্সেন্ট বেশি অ্যাম্পিয়ার সেট করতে হবে। এরপর আপনি এই সার্কিটে আরও একটি জিনিস অ্যাড করতে পারেন, যেমন আপনি যদি চান মোটর বন্ধ হয়ে গেলে কোনো অ্যালার্ম বাজুক বা সংকেত বাতি জ্বলুক, তাহলে নাইনটি সেভেন ও নাইনটি এইটের সাহায্যে তা করতে পারবেন। সেক্ষেত্রে কানেকশন ডায়াগ্রাম হবে এমন।
আর নাইনটি সেভেন ও নাইনটি এইটের মাধ্যমে যেহেতু মোটর বন্ধের সংকেত বা সিগন্যাল পাওয়া যায়, তাই অনেকেই এই দুই টার্মিনালকে সিগন্যাল কন্ট্যাক্টও বলে। তবে এই ওভারলোড রিলে কিন্তু ভিন্ন ভিন্ন কোম্পানির ভিন্ন ভিন্ন ডিজাইনের হতে পারে, আর ডিজাইনের ভিত্তিতে এর main contact, tripping contact, reset button ইত্যাদির অবস্থানও ভিন্ন হতে পারে। যেমন এটি দেখুন, এটিও কিন্তু একটি ওভারলোড রিলে। এর মেইন কন্ট্যাক্ট হচ্ছে এই ছয় টার্মিনাল, যার মধ্যে এই তিনটি এল টার্মিনাল এবং এই তিনটি টি টার্মিনাল, আর ট্রিপিং কন্ট্যাক্ট আছে সাইডে, যার মধ্যে এটি ninety five, ninety six, ninety seven এবং নাইনটি এইট। এটি হচ্ছে reset button, ampere selector knob এবং এই পাশে নিচের দিকে আছে ট্রিপিং বাটন। অর্থাৎ ডিজাইনের দিক থেকে দুইটি দুই রকম। এভাবে ভিন্ন ভিন্ন কোম্পানির ভিন্ন ভিন্ন ডিজাইনের ওভারলোড রিলে হতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই। ডিজাইন যেমনই হোক এর ব্যবহার বিধি একই, জাস্ট এইটুকু মনে রাখবেন যে কোন টার্মিনালের কী কাজ। L one, L two, L three এবং T one, T two, T three main contact input ও আউটপুট, নাইনটি ফাইভ ও ninety six normal close, ninety seven ও নাইনটি এইট নর্মাল ওপেন। তো আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর কোনো বিষয়ে আমার সাথে সরাসরি কথা বলতে আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, চাইলে ফলো দিয়ে অ্যাড হয়ে থাকতে পারেন। পেজ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এনিওয়ে, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু দরকারি মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করুন। ধন্যবাদ।